হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটি সকালে ভিডিওটা অন করলাম নাস্তা বানানো থেকেই। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। তো আজকে সকালে রুটি বানাবো। রুটির মাঝে আমি তেল দিয়ে পরোটা ভাজতেছি আমার ছেলের জন্য। তো এই নাস্তাটা আমার ছেলের জন্য বানাইতেছি। আমি আজকে রুটি খাবো না, কারণ প্রতিদিন রুটি খাই, কিন্তু আজকে কেমন জানি মন চাইতেছে না। তো ছেলেকে জিজ্ঞেস করলাম তোমাকে কি নাস্তা বানিয়ে দিব, নুডলস আছে বানিয়ে দিব নাকি পরোটা নাকি বাটার বানিয়ে এনে দেবো দোকান থেকে। ছেলে বলতেছে আম্মু আমি আজকে পরোটা খাবো। তো ছেলের কথা মতো ছেলের পছন্দের পরোটা বানাতেও চলে এসেছি। তো এ আজকে যে পরোটাটা বানাইতেছি, এই পরোটাগুলো খাইতেও কিন্তু ভালো লাগে। আমি তেল দিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে রেখে দিয়েছি। তারপরে দুটো পরোটা বানিয়ে নিতেছি, আমি বেশি বানাবো না। তো ছেলের জন্য যেহেতু তো দুটো পরোটা হলে হয়ে যায়, আর বেশি দরকার নেই। আর আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে, উনি আজকে রুটিও খাবে না পরোটাও খাবে না। যাই হোক, ওনার জন্য ডিম ভেজে রেখে দিয়েছি। এখন উনি একটু ফ্রেশ হইতেছে আর কি, তো তারপর উনি ভাত খাবে আজকে সকালে বলতেছে। কয়েকদিন ধরে না ইচ্ছে করে আমি সকালে একটু ডিম ভাজা দিয়ে ভাত খাবো, নাস্তা আজকে এটা দিয়ে সেরে নেব। তো যেমন কথা তেমনও হয়েছে, ডিম ভেজে রেখে দিয়েছি। তো আমার হাজব্যান্ড ফ্রেশ হইতেছে, তারপরে দিব নাস্তা খাবে। আর আমার ছেলের জন্য রে আজকে এই পরোটাটা বাছতেছি আর কি। তো ভাই ও আপুরা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন অবশ্যই আমার শেষ পর্যন্ত থাকবেন আশা করি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। তো যাই হোক, এখানে আমার ছেলেকে নাস্তা খাইয়ে রেডি করে দিয়েছি। তো ছেলে বলতেছে আম্মু আমাকে এই স্কুলের যে ব্যাগটা একটু ফিটে তুলে দেন তো। তো ভাবলাম ছেলের কথা মতো আর কি ব্যাগ তুলে দিতেছি, কারণ এত ভারী এখনকার বাচ্চাদের অনেক বই থাকে, বাচ্চারা কিন্তু এত বড় বড় বই ভারী ব্যাগ নিয়ে কিন্তু যাইতেও কিন্তু সমস্যা হয়, কষ্ট হয়ে যায়। তো যাই হোক, ব্যাগটা তুলে দিলাম, যাইতেছে বিদায় নিয়ে স্কুলে, আল্লাহর হাফেজ বলে দিলাম যাও। তো এখানে রাত্রে আপনাদের ভাই কিছু বড়ই নিয়ে এসেছে, ওগুলার আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এই যে যে বড়ইগুলো ফাঁকা ফাঁকা ওগুলা আমি আলাদা করে রেখে দিলাম, আর যেগুলো একটু কাঁচা আছে ওগুলো আলাদা করে রেখে দিলাম। তারপরে ধুয়ে রেখে দিয়েছি, যার যে সব মন চায় খেয়ে নিতে পারবে। এখানে নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, তো একটা রুই মাছ নিয়ে এসেছে, বড় একটা রুই মাছ কেটে নিয়ে এসেছে। তা আমি ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়েছি। তো যতটুকু আমার লাগবে বা যত পিস নিলে আমার পরিবারের সবার হয়ে যাবে ওই রকম করে আমি ভাগ করে নেব বা ফলি করে নিয়ে ফ্রিজে রেখে দেব।
আর আপনাদের সাথে আজকে শেয়ার করব এরকম fish fry হলে রোস্ট পোলাওর কোনো প্রয়োজন হবে না। এরকম এক পিস দুই পিস মাছ দিয়েও কিন্তু আপনি মন মতো একদম পেট ভরে ভাত খেতে পারবেন। যারা ভাত খেতে একদম অনীহা, পছন্দ হয় না, তারা কিন্তু ইচ্ছা করলে এরকম এক পিস মাছ ভাজা বা ফ্রাই দিয়ে অনেক তৃপ্তি করে খেতে পারবেন। এখনকার সবজিগুলো কেন জানি আমার না এরকম কিন্তু সবার ক্ষেত্রে হইতেছে। এখনকার বর্তমানে যে সবজিগুলো বাজারে পাওয়া যায় একটু মজা লাগে না, কেমন জানি কি ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কি মুখের রুচি চলে গেল না কি বুঝতে পারছি না। একটু ভর্তা ঝাল ঝাল করে বানালে, চাশনি বানালে ওগুলো কিন্তু দিয়ে ভাত খাওয়া যায় অনেক ভালো করে। তা আজকে ভাবলাম আজকে আর কোনো সবজি রান্না করব না, যেহেতু একটু ফ্রেশ মাছ এখানে আছে, ফ্রাই করব, তাতে কিন্তু অনেক ভালো হয়। তো আমার যতগুলো লাগবে অতগুলো আমি রেখে তারপর আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি নিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দেবো। এই মাছগুলোকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে তারপর আমি হালকা গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিলে মাছ কিন্তু <laughs> অনেক যদি কোনো একটা বাজে স্মেল আসে ওটাও আর থাকে না, অনেক ভালো লাগে। যাই হোক, মাছগুলো কিন্তু অনেক ভালোই, কোনো গন্ধ নাই। তারপরও আমি একটু গরম পানি দিয়ে সবসময় মাছ ধুইতে পছন্দ করি। এই যে পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মেখে রেখে দিব অনেকক্ষণ। অনেকক্ষণ রাখলে কিন্তু এই মাছের ভিতরে লবণ ঢুকলে ওই মাছ ফ্রাই খেতে কিন্তু ভালো লাগে, অনেক মজা হয়। তো অনেকক্ষণ আধা ঘন্টা মতো রেখেছি। আধা ঘন্টা রেখে ঘরের অন্যান্য কাজ করে আর তারপর ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি। তো এখানে আমি মাছগুলো এখন ভাজার জন্য চুলার উপরে দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এক পিস এক পিস করে মাছও দিয়েছি এবং বেজে নেব। এই পিঠ উপর ভালো করে কড়কড়া করে বা মুসমুসে করে বেজে নেব। এরকম মাছ ফ্রাই কিন্তু অনেকেই খেয়ে থাকেন, ভালো লাগে। যারা খান তারা তো বুঝে নেই মাছের <laughs> এই যে ফ্রাইটা অনেক মজা। আর যারা খান নাই, অনেক গৃহিণীরা নতুন আছেন বা ব্যাচেলর ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা আছেন, যারা দেখেন ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর ভিডিও দেখতে যদি ভালো লাগে, ভালোবাসা হয়ে যায়, নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে রাখবেন। তো মাছ একদম এই পিঠ উপর ভালো করে আমি ভেজে নিয়েছি, মুসমুসে করে একদম দেখতে পারছেন। এই মাছ ফ্রাই করতে কিন্তু অনেকটা সময় নিয়েও আমি ফ্রাই করি, কারণ মাছ ভিতরে কিন্তু না হলে ওই মাছটা খেতে ভালো লাগে না। ভিডিও দেখতে দেখতে আমার কথা শুনতে শুনতে যে আপুরা ভাইয়ারা এই পর্যন্ত চলে এসেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিবেন। কেন জানি এখন আমার সাথে না সবাই ভিডিওতে এরকমই হয়, লাইকের সংখ্যা খুবই কম আসে, বুঝি না। তো একটা লাইক দিতে কি এত কষ্ট নাকি? তো যাই হোক, এখানে আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ কুচি তারপরে নিয়েছি। নেওয়ার মধ্যে আমি এখানে আগে থেকে একটু লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো একদম ভেজে নেব।
ভেজে নেওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন একদম পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আগে তো মাছ ফ্রাই করে নিয়েছি, এখন এই যে পেঁয়াজও ভেজে নিলাম। তো আর যতটুকু পেঁয়াজ ভাজার দরকার বা যত সময় পেঁয়াজ ভাজতে হবে অত সময় একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে ফ্রাই করা যে মাছ, রুই মাছ, এগুলো আমি পেঁয়াজের সাথে একদম মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এরকম মাছ ফ্রাই কিন্তু অনেক মজা, আপনারা একদিন খেয়ে দেখবেন অবশ্যই। এখনকার ওই যে বললাম না, যারা সবজি পছন্দ করেন না, এরকম এক পিস দুই পিস মাছ ফ্রাই হয়ে গেলে কিন্তু যথেষ্ট, আর রোস্ট পোলাওর কোনো প্রয়োজন হবে না, মাংসেরও প্রয়োজন হবে না। তো যাই হোক, কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাইবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, এখন টেবিলের উপরে রেখে দেব, কারণ মাছগুলো আমি পরে ভেজেছি। মাছ যাতে একটু গরম থাকে এই কারণে মাছ পরে ভেজেছি, আগে আগে রান্নাগুলো সেরে নিয়েছি। তারপরে আমার ছেলেও চলে এসেছে, ওকে গোসল করে দিলাম, ও একটু আছে। তো আমি বললাম আব্বু তুমি ভাত খেতে পারো, মাছ ভাজা হয়ে গেছে। তো ওর পছন্দ মতো ও খাবে আর কি, এক পিস খাক আর দুই পিস খাক সমস্যা নেই। বাচ্চারা কিন্তু মাছ পছন্দ করে না, কিন্তু এরকম ফ্রাই করলে কিন্তু অনেক তৃপ্তি করে খায়, বা ট্রাই করে দেখতে পারেন। তো আমি ভাবলাম গোসলের আগে ঘরটা মুছে নেব, সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মোছার বাকি। তো ঘরটা মুছে নেব, তারপরে আমি গোসল করব, দুপুরের খাওয়া দাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে আর কি। তো আপনারা যদি আমার কথা ও কাজে যদি একটু ভুল পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের বোন মনে করে অবশ্যই ক্ষমা করে দিবেন। তারপরে বিকালবেলা চলে আসলাম, দুপুর খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয় নাই। তো আপনাদের ভাই এই যে মটর নিয়ে এসেছে, মটরশুঁটি আমি সিলে রেখে দিয়েছি, এগুলো এখন ভেজেছি, তারপর সঙ্গে চাল ভাজা। তো আমি আমার পছন্দ মতো এগুলা ভেজে একদম রেখে দিই, যে একটা কোটা ভরে বা ডিব্বায় ভরে বা একটা বাটি ভরে রেখে দিই, যে সময় মন চায় ওই সময় খেতে পারি আর কি। তো আগে থেকে ভেজে রাখলে মন চাইলে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।